আজ আমরা রান্না করতে চলেছি মাছের পাতুরি। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে মাছের পাতুরি হলে বাঙালিদের আর কিছুই লাগে না।
মাছের পাতুরির জন্য যেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কলা পাতা।
তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি বাপের বাড়ি এসেছি। বাবা এই মাছ কিনে নিয়ে এসেছে, ছোট মাছ। এই কচুর লতি দিয়ে করব। এই যে কচুর লতি, কিভাবে করব দেখো তোমরা। আমি এই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এই পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, এই পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এই ধনে পাতা দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এবার আমি মেখে নিচ্ছি ভালো করে। এই ভালো করে মেখে নিলাম, কচুরলতি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মাখিয়েছি, আমার মাখানো হয়ে গেছে, খুব সুন্দর করে মাখিয়েছি। কলা পাতায় আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এই কলা পাতায় দিয়ে দিলাম মাছ, একটা একটা করে সাজিয়ে সাজিয়ে নিচ্ছি কলা পাতায়। এখন এই উনুনে দিয়ে দেবো। আমি এখন এটা একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে হালকা আঁচে আস্তে আস্তে হবে। বন্ধুরা, আমার এই পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এই আমি নামিয়ে দিলাম। পাতাটা দিয়ে আমি উল্টিয়ে দেবো মাছটা এখন। আর একটা পাতা দিয়ে দিলাম। একটু তুলে দিচ্ছি। কি সুন্দর হয়েছে, লাল লাল, হেবি সুন্দর হয়েছে। পাতাটা আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এত সুন্দর হয়েছে মাছ ভাজাটা বন্ধুরা, তোমরা বাড়িতে করে খাবে। আমি কিভাবে দেখালাম।